ক্ষতিপূরণ, তাদের জীবন মানের যে এগারো দফার দাবি, সেটা পূরণের দাবিতে আজকে স্মারকলিপি প্রদান অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের পুরোধা, রাজপথের লড়াইয়ের সাহসী যোদ্ধা, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জননেতা রুহুল কবির রিজভী আহমেদ এবার আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। সম্মানিত সভাপতি, উপস্থিত রয়েছেন বীর মুক্তিযোদ্ধা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য, সাবেক ডেপুটি মেয়র জনাব আব্দুল সালাম উপস্থিত আছেন।
ভাই এবার একটু এবার এবার একটু ডাউন দিবেন
এদেশের প্রখ্যাত শ্রমিক নেতা, বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস উপস্থিত আছেন।
ভাই? আপনার এই বডিটা আসতেছে, এই মাথাটা আসতেছে, একটু ডাউন দেওয়া যায়?
বিএনপি সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমন, আরিফুর রহমান তুষার সহ যারা আজকে এই কর্মসূচির আয়োজন করেছেন সবাইকে আমি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
যে এটা এটা আমি তো আপনার পিছনে আছি তাই বললাম, আপনি আরেকটু দিলে আমিও একটা ফ্রেম পাই। একটু ডাউন দিলেই হয়।
এই যে আজকে দাবি জানাতে হবে কেন?
না না দিছেন তো, তখন তো ভাই সালাম ভাই লম্বা, রিজভী ভাই তো একটু শর্ট।
আজকে রিক্সা শ্রমিক, ভ্যান চালক, অটো রিক্সা চালক, যাদের পরিবার, যাদের সহকর্মীরা জীবন উৎসর্গ করেছেন, আহত হয়ে
আমি না পাইলে কি আপনার ডিস্টার্ব করি? ঠিক আছে ভাই বুঝছি, আমি তো কইলাম সামনেও তো মানুষ বসে বসে না, আর একটু দুই তিন ইঞ্চি, দুই তিন ইঞ্চি। হ্যাঁ ওকে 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 হয়ে গেছে,
মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তারা
হয়েছে হয়েছে। হ্যাঁ না মাত্র আসলাম না।
তারা কেন আজকে স্মারকলিপি দিতে হবে? আজকে এই আন্দোলনের কারণে আমরা দেখেছি বৈষম্য বিরোধী অনেকেই গুরুত্বপূর্ণ পদে রয়েছে, অনেকেই অত্যন্ত।